এরই বাবা ভাই, আই কিয়া হইলাম, আপনি বলে ভাইরাল হয়ে গেছেন কই?
আই তো সেলিব্রিটি হয়ে গেছি গা, আরে ব্যাগ গুনি একটু হায় আর মানুষের মুহে মুহে বলে আর কথা খালি ইরোই জাহিদ ইচ্ছে ইচ্ছা করছে কিল্লাই কিল্লাই ইচ্ছে করে ইচ্ছে করে কিল্লাই।
আপনি কিছু বোঝেন না, আপনি ভাইরাল হয়ে গেছেন কেন? আপনারে কনে কনে কল দিছে, আপনার শ্বশুর বাড়িকে কল দিছিনি?
আর তো কল দিচ্ছে আর শ্বশুর বাড়িতে নে, আর ব্যাগ গুনি কয় যে ইচ্ছা করতেছে জামাই কিল্লাই জামাইয়ের কিয়া হইছে।
আপনি ধৈর্য হারা হইেন না, আপনারে ইগেলো ভালো কইব, এগুলো খারাপ কইব, বুঝছেন নি? আপনি মনোবল হারাইতেন না, মনোবল না হারাইলে
না না কিছু মনে করি না।
আপনি কিছু মনে করেন না।
না না না।
আচ্ছা, বল শক্তি রাখতে হইব, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা।
আপনার যখন দশ হাজার ফলোয়ার হইব, বিশ হাজার ফলোয়ার হইব, তখন আপনার যারা হাগল কইব হ্যাঁ এক সময় আইয়া কইব কি, ভাই এটা সেলফি সেলফি তুলিয়ে যাইব ভাই, আপনার কি সিরিয়াল হওয়া যাইব?
হ্যাঁ
আপনি কোনো চিন্তা করিয়েন না ভাই, বুঝছেন নি? আপনার ফলোয়ার বাড়ব, আপনার সেলিব্রিটি হইবেন, আপনি ভাইরাল তো হয়েছেন শ্বশুর বাড়ি, হ্যাঁ একটু আপনার একটু পাগল মনে করতেছে, বুঝছেন? আপনি কোনো চিন্তা ন করিও, আপনি চিন্তা করিয়েন না। আপনি গান বাজনা করিতে যান, বালা বালা গজল গান, আপনার মানুষ পছন্দ হইব, পছন্দ হইলে আপনি আস্তে আস্তে আরো বড় সেলিব্রিটি হয়ে যাবেন, হিরো আলমের মতো, বুঝছেন নি? আমি কে কইছি আপনার কানের মধ্যে ঢুকছে নি?
আচ্ছা আই বুঝছি বুঝছি।
আপনি কে বুঝছেন?
আমি তো চিন্তাই হরি যাই সাই একখানা একদিন মানুষ কিয়া কয়।
আপনারা কেউ কিছু কইতো না, আপনি বালা বালা গজল গাইবেন, সুর দিয়ে দিই, আর সুরের উপরে গজল হইব, আর গজল মানুষের কানের মধ্যে হান্দাই দিব, হান্দাই দেওয়ার পরে
আর মুহে মুহে ব্যাগুন মুহে খালি আর কথা রে ভাই, দোহানি আর কথা, ইয়ানো আর কথা, সার দোহানি আর কথা, হ্যাঁ ব্যাগগুনি খালি আর কথা কয় কিলে আই কিয়া করছি রে ভাই।
আপনি কোনো চিন্তা করিয়েন না।
এদিনটা কয় মোবাইল চাই আমি গেলে হেতির ছবি আর সবকে ভাসি
কে কিয়া করবেন
কিয়া করতাম।
ভাই, ভাইরাল হইতে গেলে আপনার তো এখন শুনতে হইব
আরে আর বউরে কইলাম নাই তো বাইরে লয়ে গেছি গিয়া, আরে কে বাটে।
ভাই। আপনার সেলিব্রিটি হইতে গেলে আপনার এখন শুনতে হইব। ইগে মানুষ আপনার হাগল কইব, ইগে মানুষ কইব যে নতুন হাগলের আমদানি, এখানে আপনার হজম করতে হইব। হজম করলে আপনি না সেলিব্রিটি হইতে পারবেন, না হলে তো আপনি হাঁটতেন না।
আচ্ছা যাই তাহলে দেখি আস্তে ধীরে মনোবল ঠিক করে কাজ করি যাই।
হ্যাঁ, আপনি কাজ করিয়েছেন।
আই কাজ করি যাই।
গাইস, আপনারা যারা নতুন, আর গো মতন নতুন বুঝছেন, আনের গো মানুষ হাগল কইব, বেজ্জিত করব, আপনারা কিন্তু কিছু মনে ন করিব। মনে করলে হাল ছাড়লে আপনারা কিন্তু সেলিব্রিটি হইতে হারবেন না, বুঝছেন নি? আই কেয়া কইছি, আই কিন্তু লিটন না, আই বলে কাঁচা লিটন, ওই দলা বেড়ায় আরে কয় আই বলে কাঁচা, আই বলে হাঁকি নই, হাঁক মু বলে মরি যাওয়ার পরে আই বলে এখনো কাঁচা আছি, গাছে ঝুলতাছি বলে, বুঝছেন নি? আর ইনি আর দলা ভাই, ইনিরে হাঁকানোর চেষ্টা করি। আর ইনির হেজে আপনার একটু হলো দিয়েছে, ইনি আরো ভালো ভালো ভিডিও আপনার গিফট করিব। কি গিফট করবেন নি?
I gift করি ভালো ভালো।
হাতের হাতের আপনারা একটু সাপোর্ট করিয়েন, ভালোবাসা দইয়েন, তাহলে হেতের হেতে আপনার ভালো ভালো গজল দিব, ভালো ভালো ডায়লগ শুনাইব।
আমাকে ভালোবাসার লেগে এত রাইতে যায় আই কয় না,
আচ্ছা চাইছেন হবে।
I সাইরিস।
আর দলা ভাই বেচারা ছোট মানুষ, হাতের একটু হলো টলো দিয়েন।